Hello friends, welcome back my YouTube channel. আজ আমি তোমাদের সঙ্গে স্ট্যাটিক্স জিকের গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এলাম। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজ আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব, বাদ্যযন্ত্র ও জনপ্রিয় ব্যক্তি, এই সম্পর্কে আলোচনা করব। দেখতেই পাচ্ছ বাদ্যযন্ত্র জনপ্রিয় ব্যক্তি। দেখো বাঁশি বাদ্যযন্ত্র হরিপ্রসাদ চৌরাসিয়া, রঘুনাথ শেঠ, পান্নালাল ঘোষ, এরা কিন্তু এই বাঁশি বাজাতে জনপ্রিয়, ঠিক আছে। দ্বিতীয় নম্বর গিটার বিশ্বমোহন ভাট, যতীন মজুমদার, ব্রিজভূষণ কাবরা, শ্রীকৃষ্ণ লালিন, কেশব জলগাঁওকার, এনারা কিন্তু গিটার বাজাতে দক্ষ। তার মধ্যে যারা যেগুলো এই যে কালো কালি দিয়ে হাইলাইট করা আছে যেখানে যেখানে, তারা অত্যন্ত দক্ষ, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবে। তারপরে দেখো নেক্সট কি বলা রয়েছে, সেতার পণ্ডিত রবিশঙ্কর, নিখিল ব্যানার্জি, ওস্তাদ বিলায়েত খান, সুজাত খান, উমা শঙ্কর, অনুষ্কা শঙ্কর, এনারা কিন্তু সেতার বাজাতে দক্ষ। বীণা এস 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 বালচন্দ্রন, বারুদ্দিন ডাগর, কল্যাণ কৃষ্ণ ভাগবত। সানাই ওস্তাদ বিসমিল্লাহ খান, দয়া শঙ্কর, জগন্নাথ হরি সিং, আলী আহমেদ হুসেন খান সানাই বাজাতে দক্ষ। তারপরে দেখো সরোদ ওস্তাদ আজাব আলী খান, ওস্তাদ আলী আকবর খান, ওস্তাদ আলাউদ্দিন খান, হাজি ফুল খান, বিশ্বজিৎ রায়চৌধুরী। মোহন বীণা পণ্ডিত বিশ্বমোহন ভাট, একজনই মোহন বীণা বাজাতে দক্ষ ছিলেন, ঠিক আছে। এরপর আরো দেখো বাদ্যযন্ত্র জনপ্রিয় ব্যক্তি আরো রয়েছে। দেখো হারমোনিয়াম বাজাতে দক্ষ যারা, জ্ঞানপ্রকাশ ঘোষ, শ্রী পুরুষোত্তম ওয়ালকার, আপ্পা জালগাঙ্কার। তারপরে দেখো পিয়ানো ভি বালসারা, তবলা ওস্তাদ সাফাত আহমেদ খান, স্বপন চৌধুরী, জাকির হোসেন, লতিফ খান, আল্লাখলা খান, ঠিক আছে, আল্লাহ রাখা খান, ঠিক আছে। এটা একটু স্পেলিংটা একটু অন্যরকম, তো তোমরা স্পেলিংগুলো দেখে নেবে, বলে দিয়েছিলাম একটু অন্যরকম, সরি। তারপরে দেখো জল তরঙ্গ হিমাংশু বিশ্বাস, জগদীশ মোহন, রামস্বরূপ প্রভাকর। বেহালা বিষ্ণু গোবিন্দ যোগ, এল সুব্রমণিয়াম। সঙ্গীত Rajan, R P Shastri, T N Krishna, এনারা দক্ষ। সারেঙ্গি ওস্তাদ বেন্দু খান, সন্তোষ মিশ্র, ইন্দ্রাল আশিক আলী খান, symphony Zubin Mehta. তো এই চোদ্দ জনের ওপর আমি আজকের এই ভিডিওতে বাদ্য ও বাদ্যযন্ত্র ও জনপ্রিয় ব্যক্তির একটি তালিকা দিয়ে দিলাম। এগুলো তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো, ঠিক আছে? তো এগুলো থেকে বিভিন্ন রকমের প্রশ্ন আসে। তোমাকে বলতে পারে বাঁশি বাজাতে কে দক্ষ, তোমাকে এইগুলো নাম থেকে যে কোনো একটা নাম মনে রাখতে হবে। গিটার বাজাতে কে দক্ষ, এতগুলো নামের মধ্যে হাইলাইট করা নামগুলো বিশেষ করে মনে রাখলে ভালো হয়, ঠিক আছে? তো এভাবেই তোমরা এগুলো মুখস্থ রাখো, বিভিন্ন রকমের হচ্ছে কম্পিটিটিভ এক্সামে আসে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেল নতুন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেলে সমস্ত প্রকার এডুকেশন ভিডিও পেতে, জব আপডেট পেতে, ঠিক আছে? আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে।